বৈশাখের শুরুতেই তীব্র গরমে জনজীবনের হাঁসফাঁস অবস্থা। তবে ভ্যাপসা এই গরমে কেবল মানুষই নয়, অতিষ্ঠ পশু পাখিও। কুষ্টিয়ায় চলমান তাপদাহে জেলার সর্বত্র প্রাণীরা অসুস্থ না হলেও গরমে ছটফট করছে, কমে গেছে তাদের চঞ্চলতা।
অত্যাধিক গরমে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে ক্ষুধামন্দা। প্রায় প্রতিটা পশু পাখি, আমার গরু বলেন, কুকুর বলেন, বিড়াল বলেন, এদের ভিতরে প্রচুর পরিমাণে অরুচি ভাব দেখা দিচ্ছে এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিভিন্ন ধরনের রোগ বালাই।
সকাল থেকে আজকে তিনবার গোসল করানো হয়ে গেছে অলরেডি। আর আপনার এখনও তো সারাটা দিন পড়েই আছে, এখনও 3 থেকে 4 বার গোসল করাইতে হবে। তারপরে খাবার পানি দিনে 3 থেকে 4 বার চেঞ্জ করা লাগে।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পশু পাখিদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
সব সময় তাদেরকে ছায়াযুক্ত স্থানে রাখতে বলতেছি, বিশেষ করে 9টা থেকে 5টা পর্যন্ত যখন তাপমাত্রা বেড়ে যায়। যেগুলো শেড রয়েছে, যদি টিনের চালা হয় তাহলে টিনের চালার উপরে আমরা পানি ছিটিয়ে দিতে বলছি, তারপরে চট ভিজিয়ে দিতে বলছি, গরুকে 2-3 বার গোসল করাই দিতে বলতেছি এবং যদি আবদ্ধ থাকে সেটা খুলে দিতে বলছি।
এদিকে পাবনার বেড়া উপজেলায় কোরবানির ঈদকে ঘিরে প্রতি বছরই খামারিরা গবাদি পশু লালন পালন করে থাকে। তবে এবছর অস্বাভাবিক তাপপ্রবাহে খামারিদের কোরবানির গরু লালন পালনে হিমশিম খেতে হচ্ছে। খামারিরা বলেন, গরুকে ঠান্ডা রাখার জন্য 2-3 বার করে গোসল করাতে হয় দিনে। পাশাপাশি 24 ঘন্টা গরুর জন্য ফ্যান দিয়ে রাখা হয় যাতে গরুর ঘর ঠান্ডা থাকে।
এবছর তাপদাহ সারা পৃথিবীতেই অনেক বেশি, সে লক্ষ্যে আমরা অনেক ঝুঁকির সম্মুখীন অবস্থায় আছি। আমরা এই গ্লুকোজ জাতীয় বা ঠান্ডা যেগুলো থাকে যাতে স্টক না হয় এরকম খাবার খাওয়াচ্ছি, দানাদার খাদ্য কম দিচ্ছে, ঘাস পরিমাণটা বাড়াইয়ে দিচ্ছি।
তীব্র তাপদাহ থেকে পশু পাখিদের সুস্থ রাখতে পানি ও ওরসালাইন খাওয়ানোর পাশাপাশি খামারিদের বাড়তি যত্ন নেয়ার তাগিদ চিকিৎসকদের। সীমা শারমিন, Bangladesh television.